হ্যালো গাইস, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো, অনেকে বলতেছে যে আমার ভিডিওতে ভিউ হয় না। এখন কিন্তু সমস্যা কিন্তু সবারই সমস্যা, এটা আমারও সমস্যা। তো একটা জিনিস কি, তোমরা যদি ভালো কন্টেন্ট যদি না দিতে পারো তাহলে ভালো ভিউ হবে না, ভালো পরিবেশে আসতে হবে। তো একটা জিনিস কি, তোমাকে পনেরো সেকেন্ডের উপরে ভিডিও বানাতে হবে, ভালো কন্টেন্ট দিতে পারো, তাহলে এখান থেকে তোমার পাঁচ ডলার দশ ডলার তুমি পাবে। ভালো কন্টেন্ট দিতে হবে। যদি তুমি লং ভিডিও দাও, দশ মিনিটের একটা লং ভিডিও দাও, আট মিনিট দাও বা বারো মিনিট দাও, পনেরো পনেরো মিনিটের লং ভিডিও দাও, পাঁচ ছজন মিলে করো, তাহলে সেখান থেকে আর্ন করা সম্ভব, মানে ইনকাম করা সম্ভব। তোমরা বিষয়টা মাথায় রাখবে যে ভালো কন্টেন্ট কিন্তু ভালো কন্টেন্টে ভালো ভিউ হয়, ভালো কি ডলার ইনকাম হয়। এই বিষয়টা মানতে হবে তোমাদেরকে। অনেকে মনিটাইজেশন সেটা পাইছো, কাজ করতে পারতেছো না। তোমরা যদি ব্যর্থতা নিজেকে বলো যে না আমি ব্যর্থ, ব্যর্থ এখানেই ব্যর্থ, না, ব্যর্থ ছিলা যখন মনিটাইজেশন সেটা পাও নাই, তখন তুমি ব্যর্থ, ব্যর্থতার মধ্যে ছিলা যে সবাই পাইলো আমি কেন পাইলাম না। তো তুমি যদি পেয়েও যদি ব্যর্থতা স্বীকার করো, এই লজ্জা তুমি কাকে দেখাবে বলো? আমি তোমাকে বলছি, মন খারাপের কারণ নাই। একটা কথাই বলি, তুমি ছবি পোস্ট করো, যারা নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে কথাটা কিন্তু আমি, হ্যাঁ ভালো কন্টেন্ট দাও, ঠিক আছে, টাইমলি ছবি ছাড়ো, টাইমলি ভিডিও ছাড়ো, চারটে করে রিলস ছাড়বে তুমি, ছোটো ছোটো রিলস ছাড়বে পনেরো সেকেন্ডের, ভালো ভালো কন্টেন্ট দাও, ভালো ভালো পরিবেশে যাও, হ্যাঁ তাহলে তুমি রিচ, ছবিটা কি, ছবি থেকে তোমার রিচ বাড়বে, ভিডিও থেকে ভালো কন্টেন্ট দিলে কি তোমার ভিউ হবে, সফলতা তুমি নিশ্চিত। কারণ তুমি যদি ভিডিও যদি না বানাও তো ভিউ আসবে কোত্থেকে? ভালো কন্টেন্ট কি যদি নাই দাও, তুমি কীভাবে আশা করো যে আমি ডলার ইনকাম করব? ডলার ইনকাম করতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে ভালো ভিডিও বানাইতে হইব, বানাইতে হবে, ঠিক আছে। তো একটা কথা, তোমরা যদি ফেসবুকে কাজ করো, অনেকে বলে যে আমার তো ইনকাম কমে গেছে, ফেসবুকের ইনকাম নাই। না, গুজবে কান দিও না, তোমরা কাজ করো। ভালো ভিডিওতে বিশ ডলার পঞ্চাশ ডলারও দেয়, হ্যাঁ ভালো ভিউর উপরে নির্ভর করে। আবার ফেসবুক কিন্তু ভিউ, ভিউর উপরে কিন্তু সেটা সেটা নির্ভর করে। তুমি যদি ভালো কন্টেন্ট দাও তাহলে ভিউ অবশ্যই আসবে।
তুমি কিনা দিলা জঙ্গলের পরিবেশ, দিলে কিনা ওই যে ডাস্টবিনের পরিবেশ, এক জায়গায় ময়রা ভেটকে গেছে, দিলে হইব? ভালো কিছু দিবেন, ভালো কিছু পাইবেন, এখানে আপনার সফলতা মুখ দেখতে পারবেন আপনি। দিন শেষে যদি আপনি চিন্তা করেন আমি কি করলাম, না, আপনাকে পূর্ব প্রস্তুতি নিতে হবে যে ফেসবুকে কাজ করতে গেলে কি নিজেকে একটা ভালো ভিডিও তো উপহার দিতে হবে, তাহলে ওখান থেকে ইনকাম করা সম্ভব, আপনি ভালো কিছু পাইবেন। তাহলে আপনার রিচ ঠিক থাকবে, ভিউ ঠিক থাকবে, ভিউ ঠিক থাকলে আপনার এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। যাদের মনে করেন যে ভালো ফলোয়ার আছে, ফলোয়ার কম থাক সমস্যা নাই, আপনি যদি ভালো কন্টেন্ট দেন সেটা অটোমেটিক শেয়ার হবে। হুম, ভালো জিনিসটাই যদি সবাই কিন্তু প্রাধান্য দেয় বেশি। ফেসবুকে কি ভালো কন্টেন্ট, ভালো ভিডিও, ভালো একটা পিকচার, সব কিছু স্ট্যান্ডার্ড। আপনি ছবিটা ভালো করে এডিট করলেন না, ভিডিওটা ভালো এডিট করলেন না, সাউন্ড কোয়ালিটি ভালো নাই, তাহলে কিন্তু সেখানে জিরো। গাইস তোমাদের বলতেছি, তোমরা ভালো ভিডিও দাও, ভালো ইনকাম করো, এখানেই সফলতা। তোমরা যদি সফলতা অর্জন করতে চাও তাহলে গাইডলাইন তোমাকে মানতে হবে। তাহলে এখানেই যদি এখানেই তুমি যদি হার মানো, আমি মনে করি তোমার জন্য ফেসবুক ঠিক না। যদি গাইডলাইন মানো তা তোমার জন্য ফেসবুক। এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে। তো সবাই মন ভেঙে মন ভেঙেও না, যারা নতুন আসো মন মনে সেটা পাইছো তাদের উদ্দেশ্যে কোনো কথাটা, ভালো কন্টেন্ট দিতে হবে, তাইলে কি ভালো ডলার পাইবা, এটাই বাস্তব, তোমাকে মানতে হবে। আল্লাহ হাফিজ।